আপনারা জানেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মধ্য ফেব্রুয়ারিতে দায়িত্ব শেষ করার কথা আছে। আমাদের একটা কথা আছে, তো আমরা এই সময় যতটুকু মজুদ থাকা উচিত, অতীতে যেটুকু ছিল তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না। আল্লাহর রহমতে আমরা আশা করছি যে আমাদের আগামী আমন ফলন ভালো হবে। আর আপনারা জানেন যে আপনাদের রাজশাহী অঞ্চল এবং রংপুর অঞ্চল আমরা দেশের খাদ্য ভাণ্ডার হিসেবে বিবেচনা করি, গোটা দেশের আপনাদের উদ্বৃত্ত অঞ্চল, এটা আপনাদের জন্য বিরাট একটা গৌরবের ব্যাপার। এবং সেখানে আমাদের দরকার হবে আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন, এটা সংগ্রহ অভিযান শুরু করব। এটার বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে কিভাবে অভিযানটা সফল করা যায় এ সম্পর্কে এখানে ডিসি এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে আমরা কথা বলেছি। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমরা আলোচনা করেছি। আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করছি আমাদের খাদ্য শস্যের মূল্য যেমনভাবে আমরা আল্লাহর রহমতে এবং সকলের চেষ্টা আমরা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছি, আগামীর দিনগুলোতে আমরা সেটা স্থিতিশীল রাখতে সক্ষম হব। সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে এটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। এবং এটুকু আমদানি কিছু পরিমাণ করতে হবে। কারণটা হচ্ছে আপনার আমাদের খাদ্য তো শুধুমাত্র হিসাব করা হতো এতদিন পর্যন্ত শুধু মানুষের খাদ্য ধরে ধরা হতো চাল শুধু মানুষই খায়, কিন্তু এখন চাল কিন্তু খাচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে মাছ পর্যন্ত চাল খাচ্ছে। সুতরাং ওরাও যদি ভোক্তা শ্রেণীর মধ্যে আমরা ধরে নিই, এটা দোষণীয় কিছু নাই, এটা খুবই ভালো কথা। কারণ বাজার থেকে প্রকৃত দাম দিয়ে তো তাদেরকে তারা প্রতিপালন করছেন, তারা কিনছেন, এবং সেই প্রাণীগুলি আমাদের কাজে লাগে, আমরা খাচ্ছি তাদেরকে, এবং তাদেরকে পুষ্ট না করতে পারলে তো আমরা তেমনভাবে লাভবান হতে পারবো না। সুতরাং আমাদের এই বছরে অতি সামান্য পরিমাণ, গত বছর যে বেশি পরিমাণ আমদানি করতে হয়েছিল, এই বছরে আমাদের অতি সামান্য পরিমাণ আমদানি করতে হচ্ছে। আমরা মোটামুটি আশা করছি সর্বোচ্চ 4 লাখ মেট্রিক টন চাল আমরা আমদানি করব। যদি এখন আমন ফসলটা এখনো তুঙ্গে আছে, এদেশের নভেম্বর মাসেও কিন্তু অতীতে আপনার বড় রকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, 70 সনে হয়েছে, আবার 2007 সনে সিডর হয়েছে নভেম্বর মাসে। তো সুতরাং আমরা শুধু আল্লাহর কাছে পানা চাইব যে কিন্তু কিছু হবে না, তাহলে আশা করছি যে আমরা এই আমদানি 4 লাখ টন যেটা রাখছে চাল আমদানি, এতে আমরা সীমিত থাকতে পারবো।
Audio Jungle. Audio Jungle.